অঘ্রাণের এই সকালবেলায় ভাঙে সবার ঘুম, কাস্তে হাতে কৃষক ছোটে, ফসল কাটার লেগেছে যে ধুম। মাঠ থেকে চাষিরা সোনালি ফসল ঘরে তোলে আর তাদের মুখে ফোটে হাসি। আর এই ধানের সুগন্ধে চারিদিক মেতে ওঠে। আর এই নতুন ধান থেকেই তৈরি করে খই, মুড়ি এবং এই নতুন ধান দিয়েই হয় নবান্ন উৎসব পালন করা। আর এই নবান্ন উৎসব পালিত হয়ে থাকে প্রত্যেক বছর অগ্রহায়ণ মাসের। নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ রবিবার, ঘড়িতে এখন বাজছে সকাল আটটা দশ। সকাল সকাল স্নান সেরে নিয়েছি, সকালের কিছু কাজকর্ম যেগুলো যা ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন চলে যাব নিচে রান্নাঘরের দিকে, কি হচ্ছে না হচ্ছে। আর শাশুড়ি মা অনেকক্ষণ আগেই কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছেন। আজ যেহেতু নবান্ন, তো রান্নাবান্না তো শুরু হয়েই গেছে। তো কিছু অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, তার কারণ সকালবেলা ব্যস্ত ছিলাম, আবার তার মধ্যে বেটুর পরীক্ষা চলছে এখন, ওকেও তো একটু দেখতে হবে, তো সেই জন্য ব্যস্ত থাকার দরুন সকাল থেকে কিন্তু ক্যামেরাটা অন করতে পারিনি। আর এখন কিন্তু বেশ ঠান্ডাটাও ভালোই পড়েছে, তো সকালবেলা স্নান সেরে নিলাম। আর এই যে এই শাড়িটা পরে নিয়েছি আজকে। এখন নিচে যাই, নিচে গিয়ে দেখি ফল টল কাটবো, মানে চাল মাখা, যেটা নব অন্ন বা অনেকে অনেক চাল মাখা বলে থাকেন, তো সেটাই করব। তো ওটা একটু সময় লাগে। আর যে আমি কিন্তু ওই চাল বাটাটা আমি সকালবেলাতেই ওটা তৈরি করে নিয়েছি আগেই, স্নান সেরে আগেই ওটা আমি তৈরি করে নিয়েছি। মানে চালটা আতপ চাল যেটা খাওয়া হয়, নতুন চাল যেটা আগেতে তো সমস্ত কিছুই বাড়িতে তৈরি করা হতো, কিন্তু এখন তো সমস্ত কিছুই দোকান থেকে কিনে নিয়ে আসা হয়। তো আতপ চাল কয়েকদিন আগেই দোকান থেকে নতুন ধানের যে চাল হয় সেই চালটা কিনে নিয়ে আসা হয়ে গেছে। আর শাশুড়ি মাকে বলেছিলাম আপনি জলের মধ্যে ভিজিয়ে দেবেন, আর আমি সকালবেলাতেই ওটা রেডি করে নেব। তো স্নান সেরেই আগে ওটাকে আমি চালটাকে মিক্সার গ্রাইন্ডারে রেডি করে নিয়েছি। আর মশলাগুলো যেগুলো হয় রান্নার জন্য, আজকে যেহেতু অনেক রকম পদ হবে, পরিমাণেও বেশ খানিকটা করে হবে, তো সেই মশলাগুলো আগের দিন ও বেটে দিয়েছে। আমি বাটবো ভেবেছিলাম, তো ও বললো যে আজকে আমি এখন ফ্রি আছি, তো এখন বেটে দিচ্ছি। আর যেহেতু আমি একটু ব্যস্ত ছিলাম, তার কারণ আগের দিন সন্ধ্যের সময় তো সবজিগুলো সমস্ত কিছু কেটে রেখে দিয়েছি, কেননা অনেক কিছু সবজি কাটতে হয়, কাটার থাকে, সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমি। তো সবজি টবজি কাটা তো পরিমাণে বেশ কিছু থাকে, আর অনেক রকম পদ যেহেতু রান্না হয় সেই জন্য সবজিও তো বেশ কাটতে অনেকক্ষণই সময় লাগে। আর আমি একেবারে বসিনি, মানে একেবারে অত রকম সবজি একা কাটতে পারবো না বলে আমি কিন্তু সকালের দিকে কিছু সবজি কেটে রেখেছি। সকালে মানে সকালের দিকে কাজকর্ম হয়ে যাওয়ার পর, ফ্রি হওয়ার পর, মানে এই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ এরকম সময় আমি কিন্তু আলুগুলো কেটে জলের মধ্যে রেখে দিয়েছিলাম। যেহেতু এখন ঠান্ডার সিজন পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে, জলের মধ্যে কেটে রেখে দিয়েছিলাম। আর সবজিগুলো সন্ধ্যের সময় টাটকা যে ফ্রেশ সবজিগুলো আনা হয়েছিল সেগুলো তো দেখালাম আপনাদের, সেই সবজিগুলোই কিন্তু কেটে নিয়েছি। অনেকক্ষণ বকবক করে বকলাম, চলুন তাহলে দেখি কি কি করি আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। সমস্ত কিছু তো শেয়ার করা সম্ভব নয়, কিছু অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
এখন এই যে ঝুড়ির মধ্যে রয়েছে অনেক রকমের ফল, এই ফলগুলো কুচিয়ে নেব। আর আতপ চালটা তো বাটাই হয়ে গেছে, ফলগুলো এই যে এইভাবে কেটে নিয়েছি। এর মধ্যে রয়েছে আদা, এক্সট্রা যেটা রয়েছে আদা রয়েছে, আর রয়েছে মূলো, আর রয়েছে রাঙা আলু। আর ফল তো দেখাই যাচ্ছে কি কি রয়েছে। আর এই আতপ চালটার মধ্যে আমি দিয়ে দিয়েছি, আতপ চাল বাটাটার মধ্যে দিয়েছি ঘন করে জাল দেওয়া দুধ, আর দিলাম চিনি, আর দিয়েছি একটু নলেন গুড়, মানে পাটালি যে খেজুর গুড়টা হয় সেই গুড়টা একসঙ্গে, আর দিয়েছি কলা, আর দিলাম নারকেল কোড়ানো। এই সমস্ত উপকরণ দিয়ে চাল বাটাটা আমি ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। আর ফলগুলো কুচিয়ে তো এখানে রাখাই আছে। ভালো করে চালটা মেখে নিলাম, এটা তো মিষ্টি স্বাদের হয়। আর এইভাবে ফল দিয়ে সুন্দর করে পরিবেশন করে দিচ্ছি। এখন ছোট্ট ছোট্ট কয়েকটা কলা পাতা নিয়ে দিয়ে দিচ্ছি পিঁপড়েদের, পাখি পক্ষীদের, আর দেব ভগবতী গরুকে। আমাদের সঙ্গে মানে মানুষের সঙ্গে জীবজন্তুটাও যেন নবান্ন উৎসব পালন করে থাকে, সেই জন্যই কিন্তু এই রীতিটা আছে। তো এখন এরম বাটির মধ্যে পরিবেশন করে দিচ্ছি। ঠাকুর প্রণাম তো আগেই হয়ে গেছে, আর পুজো দেওয়া গত বৃহস্পতিবার হয়ে গেছে ঠাকুরের পুজো দেওয়া, তো সেই প্রসাদগুলো এরই মধ্যে মিশিয়ে দিয়েছি। আর বড়দের প্রণাম সেরে এখন পরিবারের সকলে মিলে নবান্ন উৎসব একসঙ্গে পালন করছি। তারপর চলে এলাম রান্নাঘরে। সমস্ত রান্নাই প্রায় অলমোস্ট ডান হয়ে গেছে। এখন হচ্ছে ফুলকপি আলুর তরকারি।
আর সাথে হবে পুয়ো ভাজা। এই ফুলকপি আলুর তরকারিটা আমার বর করবে, আর আমি এখন করছি এই বিউলির ডালের পুয়ো ভাজাটা। আর বাকি সমস্ত রান্নাবান্নাই কিন্তু আমার শাশুড়ি মা অলরেডি তৈরি করে ফেলেছেন। এইভাবে ছোট্ট ছোট্ট করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর কিছুক্ষণ পরেই দেখবেন কেমন ফুলে উঠেছে। নতুন চালের ভাত, পায়েস, মাছ, শাক সবজি, যে সমস্ত রান্নাবান্নাগুলো হয়ে থাকে সব কিছু রান্নাবান্নাই কিন্তু আমার শাশুড়ি মা অলরেডি তৈরি করে ফেলেছেন। আর হাতে থাকবে অনেক রকমের ভাজাভুজি। যদিও এখন আর আগের মতো অত কিছু ভাজা হয় না, আগে যেমন নয় রকমের ভাজার পদই থাকতো, সেগুলো এখন কমে এসেছে, তার কারণ সবাই অত পছন্দও করেন না খেতে। তো আর যে সমস্ত ভাজাভুজিগুলো এখনও হয়েছে বা যে সমস্ত পদগুলো আজকের দুপুরে আমাদের বাড়িতে রান্নাবান্না হয়েছে, চলুন তাহলে সেগুলো আপনাদের সঙ্গে এক ঝলক শেয়ার করে নিই। এখন ছোট্ট ছোট্ট করে তেলের মধ্যে পুয়ো ভাজাগুলো ভাজতে দিলাম, কত বড় বড় হয়ে ফুলে উঠেছে। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পুয়ো ভাজাটা আমার অলমোস্ট ডান হয়ে গেছে, একটা পিঠ হয়ে গেছে। এবার এই পিঠটা উল্টে দিচ্ছি, তাহলেই তুলে নেব। লালচে ব্রাউন কালার হয়ে যাচ্ছে, এবার তুলে রেখে দেব। এটা কিন্তু আমার পরিবারের সকলে বেশ পছন্দ করে থাকেন এই পুয়ো ভাজাটা। এই রেসিপিটা জানতে চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জেনে নিতে পারেন। আর আজকের দুপুরের মেনুতে যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে এটা হচ্ছে মাছ, আর এখানে রয়েছে দুটো দুটো পাত্রে রাখা রয়েছে। এটা হচ্ছে নিরামিষ টক, আলু মূলো বেগুন বড়ি দিয়ে টক করা হয়েছে। এখানে রয়েছে কলার বড়া, এটা হচ্ছে বেগুন ভাজা, আর শুক্তো রয়েছে, আর রয়েছে আখ ভাজা, বড়ি ভাজা, নারকেল ভাজা। এখানে রয়েছে লাউ পালং শাক চচ্চড়ি, আর এটা হচ্ছে বিউলির ডাল। আর এটা তো পুয়ো ভাজা, যেটা আমি ভাজলাম, আপনাদের সঙ্গে তো শেয়ার করলাম। আর এটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে আর খুব নরমও হয়েছে, এটা দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো মাঝে মধ্যে এইভাবে তৈরি করে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। এই জায়গাটাতে রয়েছে সমস্ত নিরামিষ পদগুলো। হ্যাঁ, আর রয়েছে ফুলকপি আলুর তরকারি, যেটা রান্না হচ্ছিল সেটাও তো এখন রান্না হয়ে গেছে।
কুড়ি জনের মতো রান্না বান্না হয়েছে আজ।
এখানে রয়েছে নিরামিষ যে সমস্ত পদগুলো রান্না সেগুলো, আর এখানে রয়েছে আমিষ পদ। আমিষ পদের মধ্যে আজকে রয়েছে মাছ। এখানে মাছের ঝোল করা হয়েছে।
এই যে মাছের ঝোল থেকে, মানে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করা হয়েছে, এগুলো মাছটা ঘেটে যাবে বলে আলাদা করে তুলে রাখা হয়েছে। আর রয়েছে মাছের টক, পায়েস আর ভাত। এটাই হচ্ছে আজকে দুপুরের আমাদের রান্নার পদ। আজ যেহেতু রবিবার, জামা কাপড় কিছু ছিল সেগুলো ধোয়া হয়ে গেছে, এখন ছাদে রোদ্দুরে মেলে দিচ্ছি। যদিও এই জামা কাপড়গুলো আজকে ব্যস্ততার মধ্যে আমি ধুইনি, মেশিন ধুয়েছে। তো জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি রোদ্দুরে। ঘড়িতে এখন অনেকটাই বেজে গেছে, বাজছে হচ্ছে বারোটা চল্লিশ। তো জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। রবিবার হওয়ার দরুন তো অনেক কিছুই জামা কাপড় আমাদের থাকে প্রতিদিনের থেকে, প্রতিদিন তো কম বেশি থাকে, আজকে রবিবার বলে তো বেশি থাকেই। তো জামা কাপড়গুলো মেলা কমপ্লিট হয়ে গেল। এখন চলে এলাম দুপুরবেলা খাবার দাবার খাওয়ার জন্য। কলা পাতার মধ্যে খাবার পরিবেশন করা হয়ে গেছে।
ফাইনালি খাওয়া দাওয়া দুপুরের কমপ্লিট হলো। যদিও আমার খাবার তেমন ইচ্ছে ছিল না, কিন্তু কিছু মুখে দিতে হয় সেজন্য খাবার খেয়েছি। কেননা ওই চাল মাখাটা খেতে অনেকটাই বেজে গেছিলো। অনেক তো রিচুয়ালস থাকে, তো পাখিকে দেওয়া বা পিঁপড়েদেরকে দেওয়া, গরুকে দেওয়া, এই সমস্ত যে রিচুয়ালসগুলো থাকে সেগুলো তো করলাম। আর এই সমস্ত করতে গিয়ে তারপর বড়োদেরকে প্রণাম করা, এগুলো তো থাকে, এগুলো করলাম। তারপরে খেতে কিন্তু অনেকটাই বেজে গেছিলো, এগারোটা সাড়ে এগারোটা হয়ে গেছিলো। আর তারপর আর ওটা তো পেট ভার করে খুবই, তো খাওয়া দাওয়ার পর দুপুরবেলা অল্প কিছু খাবার খেয়েছি। আর অত রকমের পদ রান্না হয়েছে, তো সেখান থেকে যে কি খাবো আর কি যে করবো সেটা না।
এই দিনে
ছোটোবেলায় আমি তো কোনোদিন মানে ভাত দুপুরবেলা ভাতই খেতাম না, এখন তবু একটু আধটু মানে বুঝি যে খেতে হবে, এরকম একটা নিয়ম আছে, তো সেই কারণেই ওটা খেলাম। আর এখন ঘরে এলাম, দুপুরের খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজছে ঘড়িতে তিনটে, তিনটে দশ, তিনটে দশ বাজছে ঘড়িতে এখন। তো তারপরে আজকে আর রাত্রে রান্না বান্না সেরকম কিছুই হবে না, রুটি টুটি যারা খাবে সে রুটিটুকু হবে, আর কিছুই হবে না। আর সমস্ত পদই তো আছে, অনেকটা বেশি বেশি করেই করা হয়ে থাকে। রাত ছাদের গাছগুলোতে আজকে আর জল দেওয়া হয়নি, একটু টায়ার্ড লাগছে।
চলুন রান্না।
তাহলে চলুন আমার সঙ্গে ছাদে যাই, ছাদে গিয়ে দেখি গাছগুলোর কি অবস্থা। গাছে তো জল দেওয়া হয়নি সকালের দিকে, ব্যস্ত থাকা দরুন। তাহলে যাই এখন ছাদে ঘুরে আসি। আর প্রত্যেক দিন জলটা কিন্তু আমি ছাদে, অনেকে বলে দুপুরবেলা জল দিতে নেই গাছের মধ্যে, আমি কিন্তু দুপুরের দিকেই সাধারণত জল দিয়ে থাকি গাছের মধ্যে।
ছাদের মধ্যে শীতকালীন কিছু ফুল গাছ রয়েছে, পাশাপাশি গ্রীষ্মকালীনও কিছু ফুল গাছ রয়েছে। এখন একেবারে চলে এসেছি সন্ধ্যের সময়। সন্ধ্যের সময় একটু চা করে নিলাম, আর বাটির মধ্যে নিয়েছি কয়েকটা পুয়ো ভাজা, আর সাথে নিয়েছি অল্প কিছু মুড়ি। এইটাই আজকে সন্ধ্যের টিফিন, মানে এইটা দিয়ে আজকে সন্ধ্যের টিফিনটা সেরে নেব। যদিও পরিবারের অনেকজন সদস্যই সন্ধ্যের সময় টিফিন খুব বেশি মানে করার ইচ্ছা আর নেই, ইচ্ছা প্রকাশ করলেন না। আর মানে কয়েকজন খাবেন, তারা এইভাবেই খাবেন, মানে এইটাই মেনু আজকে সন্ধে। এই পুয়ো ভাজাগুলো অন্য সময় খেতে কিন্তু বেশ লাগে, আর এই পুয়ো ভাজা দিয়েই অল্প কিছু মুড়ি টিফিন করে নিচ্ছি। আজকে রাত্রে আর রান্নাবান্না সেভাবে কিছু হবে না, হবে কয়েকটা রুটি, আর যে সমস্ত খাবার পদগুলো আছে সেগুলো গরম করে পরিবেশন করা হবে।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।